আজকে অনেক দিন পর mandira কে নিয়ে দুটো কথা বলবো। এই ভিডিওটা সম্পূর্ণ mandira আর somnath কে নিয়েও। mandira এরকমটা করতে পারে, এরকম অনেক কাজ করেছে mandira, কিন্তু somnath যে এইরকম কাজে mandira কে সাপোর্ট করবে এইটা ভাবতে পারিনি, এইটা ভাবতে পারিনি। একটু আগে শুয়ে শুয়ে ওদের ভিডিওটা দেখছিলাম, দেখে আমার মাথা পুরো ঘুরে গেল। এ কি ধরনের টাকার তোমাদের এতটাই লোভ! আজকে আমি নাম নিয়ে বলবো, থাম্বনেলে তোমাদের ছবিও লাগাবো। তোমাদের যদি কোনো কিছু করার হয় করে নিও ভাই, করে নিও, তাতে কিচ্ছু আমার যায় আসে না। কিন্তু তোমরা যে টাকার লোভ এতটাই তোমাদের বেড়ে গেছে, এত নোংরামো তোমরা ইউটিউবে দেখিয়েছো, তারপরেও যে আজকে এই বাচ্চাটাকে নিয়ে তোমরা যেটা করলে, এইটাকে মানে প্রতিবাদ কি, প্রতিবাদের থেকে আরো যদি বেশি কিছু করা যায়, তোমাদের চ্যানেলে গিয়ে যদি রিপোর্ট মারা যায়, আমার মনে হয় সেটা করা উচিত। এত লোভ তোমাদের কি, এত লোভ কোথা থেকে আসে? প্রচুর প্রচুর টাকা তো ইনকাম করে নিয়েছো এবং করছো, তারপরেও নিজের পেটের সন্তানটাকে এইভাবে তাকে ইউজ করে তোমাদের টাকা ইনকাম করতেই হবে। আজকে যে প্র্যাঙ্কের নামে যে জিনিসটা করেছো, সেইটা করাটা কি খুবই জরুরি ছিল? এমন তো না যে তোমরা একদম বাচ্চা, কিচ্ছু বোঝো না। সদ্য তোমাদের বিয়ে হয়েছে, সদ্য তোমাদের একটা বাচ্চা জন্মেছে, আর তার জন্য তোমরা করেছো। তোমরা বাচ্চার মনে যে এটা করে কি প্রভাবটা পড়তে পারে সেটা তোমরা একটা বারও বুঝতে পারলে না, একটা বারও বুঝতে পারলে না। তোমরা প্র্যাঙ্ক করছো, এটা কোন ধরনের প্র্যাঙ্ক বলো তো? এর আগেও যখন mandira ওই মারুর বাড়িতে ছিল, তার বাবা এই মেয়েটাকে কিভাবে অ্যাবিউজ করেছে চোখের সামনে দেখেছি। এরকম বুড়ো দামড়া একটা লোক সেই এই বাচ্চাটাকে নিয়ে তার কোলের মধ্যে বসিয়ে, তার পেটের মধ্যে বসিয়ে বাচ্চাটাকে নিয়ে কি নোংরামো করেছে তখনও দেখেছি, তখনও ভিডিও করেছি, সবার আগে তখনও আমি প্রোটেস্ট করেছি যে কিভাবে মেয়েটার সঙ্গে চাইল্ড অ্যাবিউজ হচ্ছে। বারবার দেখেছি, বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়েছি, তবুও তার কোনো প্রতিবাদ মানে তুমি বাবা হিসেবে তার কোনো কিছু করনি, কিচ্ছু করনি যে আমার মেয়েটাকে নিয়ে গেছে, সেখানে অন্য একটা বাড়িতে সেখানে থাকছে, ঘুমাচ্ছে, শুচ্ছে, কিন্তু সেখানে কি করছে, একটা অচেনা অজানা লোকের পাশে শুতে দিয়েছে, এক কম্বলের নিচে বাচ্চাটাকে কাছে টেনে নিয়ে শুয়েছে, সবার সামনে বাচ্চাটাকে পেটের মধ্যে নিয়ে কিরকম করে খেলা খেলছে। আজকে বাচ্চাটার সঙ্গে যে প্র্যাঙ্কটা মা হিসেবে তুমি করলে এবং somnath ও সঙ্গ দিল, এটা কি খুব দরকার ছিল? খুব দরকার ছিল। এই বাচ্চা মনে যে কি এর প্রভাব পড়বে তুমি বুঝতে পারছো? এই কথাটা কিন্তু ও কোনোদিনও ভুলতে পারবে না যেটা তোমরা করেছো। তুমি হাসতে হাসতে টাইটেল থাম্বনেলে হাসতে হাসতে দিয়েছো, তারপরে আবার তুমি বলছো, তারপরে নিজে হাসছো, আবার বলছো যে আগেও তুমি প্র্যাঙ্ক করেছো, সেটা ও চালিয়ে এখন দেখে। সেই প্র্যাঙ্কটা হয়তো অন্যরকম করেছিলে, তোমার ওই যে পোষ্যটা আছে, পোষ্যটাকে হারিয়ে গেছে সেই সমস্ত করে দিয়েছিলে, কিন্তু আজকে যেই জিনিসটা করলে, এই জিনিসটা, এই যে শিশু মনে ওর কীভাবে কি বাজে এফেক্ট পড়তে পারে, কি বাজে একটা প্রভাব পড়তে পারে, ওর ব্রেন থেকে এই জিনিসটা যাবেই না। সব সময় ও একটা ভয়ভীতিতে থাকবে, সব সময় ও একটা ভয়ভীতিতে থাকবে যে এইটা আমি করব, এইটা করব, তাহলে তো আমার মা বাবা আমাকে বোর্ডিংয়ে দিয়ে দেবে। এমনিতেই বাচ্চারা বোর্ডিংয়ের কথা বললেই তারা ভয় পায়। তারা মা বাবার কাছে যে একটা সেফ জোন, এটা সেফ জায়গা, জানে মা বাবার কাছে থাকলে আমাদের কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না, এখানে আমরা আমাদের ইচ্ছা মতো সমস্ত কিছু করতে পারি, কেউ এসে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সেইখানে তুমি বাচ্চাটার মনের মধ্যে এমন একটা জিনিস ঢুকিয়ে সেটাকে প্র্যাঙ্ক আকারে সবার সামনে তুলে ধরলে, ছি ছি ছি। আমি কমেন্টেও লিখে এসেছি এটা একদম ঠিক করনি, ছি। মানে কি ধরনের তোমাদের, মানে টাকা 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 ছাড়া তোমরা আর কিচ্ছু জানো না, আর কিচ্ছু জানো না। mandira তো ওই রকমই, কিন্তু somnath তুমি কি করে এটা সঙ্গ দিলে, তুমি কি করে এটা সঙ্গ দিলে? হ্যাঁ, একটা বাচ্চা শিশু সবসময় যে বউয়ের সবকিছুতে সঙ্গ দিতে হবে এমন কিছু না। নিজে তো একটা পুরুষ মানুষ, নিজে তো পুরুষ মানুষ, নিজে সেই বাবার জায়গাটা তুমি দেখাও। mandira যে সবসময় যা বলবে সেটাই যে তুমি মাথা নত করে মেনে নেবে এমনটা করো না, এমনটা করো না। সামনে থাকলে তোমাদের সামনেই বলতাম, কিন্তু সেটা সম্ভব না বলে ভিডিও করে বলতে বাধ্য হচ্ছি। আজকে এই ভিডিওটা নিয়ে যদি কেউ চাইল্ড যে কমিশন আছে সেখানে দেয়, বা যদি সাইবার ক্রাইমে তোমাদের এই ভিডিওটা নিয়ে দেয়, তোমাদের চ্যানেলে কিন্তু বড্ড ক্ষতি হয়ে যাবে, আমি বলে দিচ্ছি। কেননা এইরকম একটা আমাদের এখানে ঘটনা ঘটেছে। তোমাদের মতন এত বড় চ্যানেল না হলেও সেটা একটা ছোট্ট চ্যানেল ছিল, তার বাচ্চাটাকে দিয়ে এরকম খুঁটিনাটি যে কাজগুলো আছে করিয়ে ভিডিও আকারে ছাড়তো, তার বিরুদ্ধে এখানে কেস হয়েছে। এখানে আমাদের চন্দননগর যে কমিশনারেট আছে এইখানে তার নামে কেস হয়েছে এবং সেই চ্যানেল চলে গেছে। তোমরা এটা তোমাদের এই যে চ্যানেলটা, এই চ্যানেল দিয়ে তোমাদের খাওয়ান দাওয়ান, তোমাদের ফুটানি মারা, তোমাদের সমস্ত কিছু চলে। আর এই চ্যানেলটায় তোমরা এমন কিছু দেখাচ্ছ, এইটা যদি আজকে কেউ করে তোমাদের, মানে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের বড্ড বড় ক্ষতি হয়ে যাবে, আমি আগে থেকে বলে দিচ্ছি। আজকে যে জিনিসটা করেছো, এই জিনিসটা তুমি যদি বিদেশে করতে তোমাদের আজকে কি অবস্থা হতো তুমি দেখতে। তোমার বাচ্চাকে তুমি রাখতেই পারতে না, তুমি কাছে রাখতেই পারতে না। কি ধরনের তোমাদের মেন্টালিটি বলো তো? হ্যাঁ, টাকা টাকা করতে গিয়ে তোমরা কত নিচে নেমেছো বুঝতে পারছো একবারও? একটা মানুষের বেঁচে থাকার জন্য কত টাকা দরকার ভাই, কত টাকা দরকার, কেন এইগুলো করছো? আর মন্দিরে একটু সিরিয়াস হও এবার। অনেক ন্যাকামো করেছো, অনেক ন্যাকামো করেছো, এই সমস্তগুলো, এই শয়তানি বুদ্ধিগুলো মাথা থেকে বের করে, বাচ্চাটা বড় হচ্ছে, বাচ্চাটার এখন যা বয়স, তোমার দরকার, তুমি সঙ্গ দাও, তুমি সঙ্গ দাও বাচ্চাটাকে। তোমার এইসব ন্যাকামগুলো ইউটিউবের জন্য, ইউটিউবে টিকে থাকার জন্য যেইগুলো করে যাচ্ছ সেইগুলো বাদ দিয়ে তুমি বাচ্চাটার সঙ্গ দাও, তাকে যে পড়ানো, তাকে দেখভাল করা, তার সঙ্গে সময় কাটানো, সেইগুলো করো। সমস্তটাই তো হচ্ছে তোমাদের ক্যামেরা বন্দি।
সরি, ক্যামেরা ছাড়া তোমাদের আর কোনো কথা নেই, কোনো কথা নেই। তোমরা সমস্ত কিছুই ক্যামেরার জন্য করো। কি জীবন হয়ে দাঁড়িয়েছে তোমাদের, হ্যাঁ? কি জীবন হয়ে দাঁড়িয়েছে তোমাদের, হ্যাঁ? একটা বাচ্চা সে কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে তার কান্না, কান্না মানে কান্না থামছে না, ফুপাচ্ছে, সে ঢেচকি উঠছে, তবুও তোমাদের প্র্যাঙ্ক যাচ্ছে না, না প্র্যাঙ্ক করেই চলেছো। ভিডিওর বেশিরভাগ সময়টাই তুমি এইটা করে এইটা করে গেলে, বাচ্চাটা কাঁদছে তবুও তুমি প্র্যাঙ্ক করে যাচ্ছ, আবার বাচ্চাটাকে লুকিয়ে আবার হাসছো, জিভ বের করছো, লজ্জা করে না? তোমরা কি ধরনের মা বাবা, কি ধরনের মা বাবা হয়েছো? হ্যাঁ, বাচ্চাটাকে ইউজ করে তোমরা এরকম ভিউজের জন্য ইউজ করছো, লজ্জা হওয়া উচিত তোমাদের, অসভ্য কথাকারের। হ্যাঁ, এর আগে কত কিছু করেছো, কত কিছু করেছো, আর থাম্বনেলে আবার দিয়েছো হাসির ইমোজি দিয়ে দিয়েছো, এটা হাসির কোনো ব্যাপার হলো? হ্যাঁ, একটা বাচ্চা, আমি তো মানে ভাবতে, মানে আমি ভাবতেই পারছি না, আমার বাচ্চা যদি ওইরকম, মানে আমি মিথ্যে কথাও বলি কিছুক্ষণের জন্য, মানে ওর বয়সে তো আমার মেয়ে ছিল, ওকে দেখে পুরো আমার মেয়ের কথা মনে পড়ে যাচ্ছে, ওই বয়সে মেয়ের কথা মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, সে আমি এতটুকু সময়ের জন্য, তোমরা তো এতটা সময় ধরে পুরো ভিডিওটা যতক্ষণ ছিল তোমার ততক্ষণ ধরে তুমি ওইটা করে গেলে। আমি তো ও প্রথম যখন আসলো, এসে যখন কান্না করে বলছে, আমি সেটাও আমি সইতে পারবো না, আমি তক্ষুনি বলে দেবো না না এগুলো সব মিথ্যা হচ্ছে, আর তুমি সেটা ক্যামেরাবন্দি করছো, তোমার পুরো ভিডিও মানে এপিসোড মানে ভিডিওটা যতক্ষণ যতটা লেন্থ হবে তোমার ছোট করলে চলবে না, লেন্থটা ছোট ছোট করলে তুমি তোমার রেভিনিউটা সেই রকম ঢুকবে না, তার জন্য পুরো পুরো ভিডিওটা জুড়েই তুমি ওর ওই রকম কান্নাটা, ওর ওরকম কষ্টটা তুলে ধরলে, ও তখন কি ট্রমাতে ছিল বলো তো? ও ভাবছিল এক্ষুনি হয়তো আমার মা বাবা আমাকে নিয়ে যাবে, স্কুল থেকে এসছে মেয়েটা, পরীক্ষা দিয়ে এসছে, এমনিতেই তার পরীক্ষার সময় বাচ্চাদের একটা আলাদা একটা ইয়েতে থাকে, প্রেশারে থাকে, আজকাল বাচ্চাদের কত পড়াশোনার চাপ, হ্যাঁ, তার মধ্যে এই সোশ্যাল মিডিয়ায় এই ইয়ে, এরা যে মনোযোগ দিয়ে মানে মনটাকে এক জায়গায় করে পড়তে বসছে, পড়ছে, এইটাই ওদের জন্য অনেক। এখন এন্টারটেন করে বাচ্চাদের পড়াশোনার মনটাই চলে গেছে, কিন্তু তবুও যে এরা করছে এইটাই ওদের অনেক। হ্যাঁ, তার মধ্যে পরীক্ষা দিয়ে এসছে মেয়েটা, আর মেয়েটার সঙ্গে এইরকম ন্যাকামো করে যাচ্ছ। এত তোমাদের পয়সা দরকার, এত রেভিনিউ দরকার, হচ্ছে না, না হচ্ছে না। ফেস ভ্যালু তো ভালো করে নিয়েছো, তুমি ব্যবসা করছো, ব্যবসা চলছে, সবকিছু চলছে, তার মধ্যেও এইরকম কি ধরনের মা বাবা তোমরা, কি ধরনের মা বাবা? মানে আমি ভেবে পাই না। আমি দেখছিলাম বাচ্চাটার সবাই লিখেছে, সবাই কমেন্টে লিখেছে যে এইটা তুমি ঠিক করোনি, আমি না থাকতে পারি, আমি একটা কমেন্ট লিখে এসেছি, আমি একটা কমেন্ট লিখে এসেছি। আজকে ওই ভিডিওটা নিয়ে যদি কেউ তোমাদের সাইবার ক্রাইমে দেয়, আজকে তোমার কি অবস্থাটা হবে বুঝতে পারছো? চ্যানেলের কত বড় ক্ষতিটা হবে বুঝতে পারছো? যেই চ্যানেল দিয়ে তোমাদেরকে খেতে হচ্ছে, তোমাদেরকে সবকিছু করতে হচ্ছে, সেই চ্যানেলটা যদি নষ্ট হয়ে যায় কি কি হবে বুঝতে পারছো? বেশি লোভ না তোমাদের, বেশি লোভ, সবকিছু তোমাদের কন্টেন্ট করতে হবে, সমস্ত কিছু তোমাদের কন্টেন্ট করতে হবে। মায়ের পরকীয়া, মা ছেড়ে চলে গেছে সেইটাকে কন্টেন্ট, বাবা মৃত্যু শয্যায় সেইটা কন্টেন্ট, বাবা মারা গেল বাবাকে ঘি মাখানো সেইটা কন্টেন্ট, বাবাকে চিতায় তুলছে সেইটা কন্টেন্ট, সবকিছু কন্টেন্ট তুলতে হবে তোমাদের। হ্যাঁ, কোথায় নিয়ে গেছো ইউটিউবটাকে, কোথায় নিয়ে গেছো? তোমাদের তো কপাল ভালো, এত তাড়াতাড়ি তোমরা পেমেন্ট পেয়েছো, এত তাড়াতাড়ি তোমাদের চ্যানেল গ্রো করেছে, তোমাদের কপাল ভালো ভালো। তা না, তোমাদের আরো চাই, আরো চাই। হ্যাঁ গো, একটা মানুষের কত কত লাগে বেঁচে থাকার জন্য, কত থাকে? তোমরা যা ইনকাম করছো প্রচুর ইনকাম করে নিয়েছো, আর যেই টাইমে তোমরা যেই controversy টা করেছো নিজেদের লাইফ নিয়ে, তখন তো প্রচুর করে নিয়েছো ভাই। কেন, কি দরকার, কি দরকার? তোমরা এবার বলতেই পারো যে আমার বাচ্চার সঙ্গে আমরা এরকম করেছি, তো বাচ্চার সঙ্গে এরকম করেছে সেটা ঘরে রাখো, কেউ বলতে আসবে না, ঘরে রাখো, কেউ বলতে আসবে না। কিন্তু বাচ্চাকে নিয়ে এইরকম ধরনের যদি করতে আরম্ভ করো, সেটা কিন্তু সবাই বলতে আসবে। হ্যাঁ, আজকে তুমি যদি একটা মজার ভিডিও করতে, একটা হাসির করতে, তাতে কারো কিছু যায় আসতো না, কিন্তু তুমি রীতিমতন বাচ্চাটাকে কষ্ট দিয়েছো, রীতিমতন বাচ্চাটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, ঢেচকি উঠে গেছে বাচ্চাটার, তবুও তোমাদের মানে ইয়ে যাচ্ছে না, না তবুও যাচ্ছে না। আজকে আমি somnath কে দেখে অবাক হয়ে গেছি। somnath, তুমি একটা সেন্সিবল মানুষ হয়ে তুমি এরকমটা কি করে mandira র সঙ্গ দিলে? মন্দিরে একটু ন্যাকা আছে, মন্দিরে একটু নাটকবাজ আছে, হ্যাঁ, তুমি তো ওকে বারণ করবে যে কেন এগুলো হচ্ছে, কি কারণে এগুলো হচ্ছে, কি কারণে, কেন আমার এত এত ভিউসের আমার দরকার নেই, আমার রেভিনিউ দরকার নেই, আমার প্র্যাঙ্কের দরকার নেই বাচ্চাটার সঙ্গে। হ্যাঁ, বাচ্চাটাকে যদি তুমি, বাচ্চাটা পড়াশোনা করছে না, অন্যভাবে বোঝাও, অন্যভাবে বোঝাও, তা না। উফ বাপরে বাপ, দেখে আমি অবাক হয়ে গেছি, আমার মাথাটা ধরে গেল, মাথাটা ধরে গেল। ন্যাকামোর শেষ নেই। বাচ্চাটাকে কি ভাবে কি করেছে, ছোট্ট বয়সে বাচ্চাটার হাতে ফোন দিয়ে দিয়েছে, ছোট্ট বয়সে, যেখানে আজকে মাধ্যমিক পাশ করার পরে ছেলে মেয়েদের হাতে ফোন দেয়, মাধ্যমিক পাশ করার পরে দেয়, হ্যাঁ, আর সেখানে ওইটুকুনি একটা 5 বছর 6 বছরের বাচ্চার হাতে ফোন, তখন থেকে ফোন দিয়ে দিয়েছে। তারপরে তো আজকে এই অবস্থা, একদম সীমা পার করে দিয়েছো, সীমা পার করে দিয়েছো বাচ্চাটাকে নিয়ে। হ্যাঁ, তোমাদের কাছে বাচ্চাটাও কন্টেন্ট, মানে তোমরা যারা বড় বড় vlogger আছো, কি বলো তো, কি এক একজন এক একটা বাচ্চা জন্ম দেবে, বা যখন থেকে বাচ্চা পেটে আসবে তখন থেকে তোমরা বাচ্চাটাকে নিয়ে কন্টেন্ট আরম্ভ করে দাও। হ্যাঁ, এই যে জিনিসটা আজকে করেছো না, এই জিনিসটা ওর মাথার থেকে কোনো দিনও যাবে না, কোনো দিনও যাবে না, এই জিনিসটা ওর মাথার মধ্যে থেকেই যাবে। এটা একটা ট্রমা, এটা একটা ট্রমা। বাচ্চারা সবসময় বাবা মা নিজেদের লোকের কাছে থাকতে ওরা মানে ভাবে এটা আমাদের একটা কমফোর্ট জোন, এইখানে আমরা খুব সেফ থাকবো, এই যে মা বাবা এদের কাছে আমরা সেফ থাকবো, এর থেকে দূরে গেলেই আমাদের সঙ্গে না জানি কি হবে, সেখানে আমরা একদমই সেফ থাকবো না। ওরা একটা ভয় ভীতি ট্রমার মধ্যে থাকে, আর সেই ট্রমাটা আজকে ওকে এতক্ষণ ধরে তোমরা দিলে, ও পুরো বিশ্বাস করেই নিয়েছিল, যেহেতু সকালবেলা ওকে ওরা ওরকম বলে পাঠিয়েছো, ওর পরীক্ষা, আর তোমরা ওকে বলে পাঠিয়েছো যে তোমরা ওকে ইয়েতে পাঠাবে কি না বোর্ডিংয়ে পাঠাবে। কি তোমরা কি বাবা মা গো, কি বাবা মা? তোমাদের নিজেদেরই যদি এখনো সেই বোধটা না হয়, তোমরা বিয়ে করেছিলে কিসের জন্য? বিয়ে করে আবার একটা বাচ্চা পয়দা করেছিলে কিসের জন্য? তোমাদের যদি বোধই না থাকে, হ্যাঁ বোধই না থাকে তোমাদের, তোমরা এক একজন হচ্ছে না, মানে এক একটা মানে কি বলবো রত্ন, এক একটা রত্ন এই ইউটিউবে এসে জুটেছো তোমরা।
উফ বাপরে বাপ, তোমরা মানে ওই ভিডিওটা প্রাইভেট করো, আর নাহলে কিন্তু যদি রিপোর্ট করে তাহলে তো হবেই। আর আমি ভালো কথা বলছি, ওইটা নিয়ে যদি কেউ সাইবার ক্রাইমে যায় তোমাদের বিপদ আছে, তোমাদের চ্যানেলের বিপদ আছে, এটা আমি বলে দিলাম। যদি এই ভিডিওটা করার জন্য তুমি কেস করবে কি কি করবে, হ্যান করবে ত্যান করবে, করো করো, কোনো কিছু যায় আসে না। কিন্তু এই যে ভিডিওটা করেছো তার বিরুদ্ধে যে তোমার বিরুদ্ধে কি কি হতে পারে তুমি কল্পনাও করতে পারছো না, কল্পনাও করতে পারছো না। একটা বাচ্চাকে ট্রমা দিয়ে ট্রমাটাইজ করে তুমি রেভিনিউ কামাচ্ছ, তোমরা আবার মা বাবা, লজ্জা করে না তোমাদের? লজ্জা করে না? এতটুকু লজ্জা নেই তোমাদের? হ্যাঁ, ইউটিউবটাকে একদম যা তা বানিয়ে দিয়েছো। দেখছো যে এখন তোমার দিক থেকে কন্টেন্ট অন্যদিকে চলে গেছে, অন্য সবাইকে নিয়ে ইয়ে করছে, কি বলে, ভিডিও করছে। তুমি এখন একটু সাইডে চলে গেছো, তোমাকে নিয়ে আর কেউ ভিডিও করছে না। অমনি এর মধ্যে এমন একটা ভিডিও তোমাকে দিতেই হলো যে সবাই সব কিছু ছেড়ে আমার দিকে চলে আসবে। সবসময় মাথার মধ্যে এইগুলো চলে না, তোমাকে নিয়ে চর্চা হবে, তোমাকে নিয়ে চর্চা হবে। হ্যাঁ, ভালো কিছু করো, যেই ভালোটা দেখে চর্চা করবে লোকে। নিজের মেয়েকেও এই এর মধ্যে তুমি তুলে আনলে, নিজের বাচ্চা শিশুটাকেও এর মধ্যে নিয়ে আসলে। হ্যাঁ, কোনোদিনও, আমি তো বললাম তোমার মেয়ে বড় হতে দাও, কোনোদিনও তোমাদেরকে ক্ষমা করতে পারবে না, কোনোদিনও না। ও ঘুরিয়ে ঘুরিয়ে যেইগুলো তুমি করেছো সেইগুলো ঘুরিয়ে ঘুরিয়ে করবে, যখনই ওকে শাসন করতে যাবে তখনই ঘুরিয়ে তোমাকে সেই কথাটা বলবে। লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। টাকার লোক সবারই থাকে, সবার থাকা দরকার, কিন্তু তা বলে এতটাও না, এতটাও না যেখানে মেয়েকে বেচে বাচ্চা শিশুটার মনটাকে একদম ট্রমাটাইজ করে তারপরে তোমাকে টাকা ইনকাম করতে হবে। আর পাচ্ছি না, টাটা বন্ধুরা।